আসসালামু আলাইকুম। জেটিভি থেকে খবর পড়ছি আমি হুমায়ুন রশিদ জুয়েল। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন কিশোরগঞ্জ জেলা শাখার কমিটি গঠন করা হয়েছে। গত 8 অক্টোবর বুধবার কিশোরগঞ্জ অফিসে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সভাপতি আলহাজ সোহেল আহমেদ এর উপস্থিতিতে কিশোরগঞ্জ জেলা শাখার কমিটি সাবেক সভাপতি মোহাম্মদ খায়রুল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় সর্বসম্মতিক্রমে খায়রুল ইসলাম দৈনিক নওরোজ ও সম্পাদক কালের নতুন সংবাদকে সভাপতি ও আসাদুজ্জামান জুয়েল দৈনিক বাংলার দূত ও বিটিএন বাংলার সম্পাদককে সাধারণ সম্পাদক করে 21 সদস্য বিশিষ্ট কিশোরগঞ্জ জেলা কমিটির গঠন করা হয়েছে।
কাজ করে, সমাজের একটা জিনিস তুলে ধরে, যারা নির্যাতিত হচ্ছে তাদের একটা বিষয় তুলে ধরে, তাদের সাথে কেন এরকম অন্যায় হবে? লাস্ট যে ঘটনাটা গাজীপুরে ঘটলো, এটা অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। সারা দেশে মানুষের একটা বিবেক।
দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনি একটা সংগঠন দিয়েছেন, এই সংগঠনের মূল কাণ্ডারি আপনি। আর এখানে যারা দায়িত্বশীল আছে তারা যদি মনে করে এই সংগঠনটাকে এগিয়ে নিতে যা কিছু করা দরকার, চেষ্টা, কষ্ট, পরিশ্রম সব হয়েছে, কিন্তু
তবে আসলে কি সাংবাদিককে দোষ দেওয়ার কোনো মানে ইয়া নাই। তবে সাংবাদিকের পেশাটা হচ্ছে এটা রুলে সরকারি তালিকায় আছে, আছে না, এরকম একটা পর্যায় সোসাইটিতে চলে গেছে। এখন আমার
আজকের কিশোরগঞ্জ জেলা 2025-27, অর্থাৎ 2 বছরের জন্য কমিটির বিগত প্রায় 6 মাস আহ্বায়ক কমিটি ছিল। এটি পূর্ণাঙ্গ কমিটি, মূল কার্যনির্বাহী পরিষদের বেশ কয়েকজনের নাম আমি ঘোষণা করছি। সভাপতি খায়রুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি শেখ মোহাম্মদ আল আজহার, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান জুয়েল, যুগ্ম সম্পাদক হুমায়ুন রশিদ জুয়েল, সব জুয়েল একসাথে বলবো। আচ্ছা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজুল হক ফাহিম, সহ সাংগঠনিক সম্পাদক মাহফুজুল হক খান জিকু, অর্থ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা এবং বাকি যে সদস্য এবং নির্বাহী সদস্যের নামগুলি আর আমি এখানে বলছি না, আপনারা বাকি যারা আছেন তাদের পূর্ণাঙ্গ কমিটিটি করে ফেলবেন। আমি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার প্রাণপ্রিয় বিএমইউজের কিশোরগঞ্জ জেলা কমিটির সকল কার্যনির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন সারা বাংলাদেশে প্রায় 73টি উপজেলা, 13টি জেলায় আমাদের এই কমিটি কার্যক্রম চলছে এবং আমরা বিগত দিনে আমরা সততা, নিষ্ঠা এবং সাহসের সহিত আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি। যেখানে সাংবাদিক নির্যাতন হয়েছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, খুন হয়েছে, তাৎক্ষণিকভাবে আপনারা বিগত সময়েও মানববন্ধন করেছেন এবং রাষ্ট্রযন্ত্রকে, সরকারকে আপনারা অবহিত করেছেন, এই অন্যায়ের প্রতিবাদ করেছেন। তারপরে আমরা দেখেছি যে আমরা বেশিরভাগ মানববন্ধন প্রতিবাদের বিচারও পেয়েছি। আমি একটু খেয়াল করতে চাই, বকশীগঞ্জ, জামালপুরের বকশীগঞ্জের সাংবাদিক নাদিমকে হত্যা করা হইল। তাৎক্ষণিকভাবে কিশোরগঞ্জ সহ সারা বাংলাদেশের বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ মানববন্ধন করেছেন, প্রতিবাদ করেছেন এবং সেই চেয়ারম্যান অবশেষে গ্রেপ্তার হয়েছে। এমনিভাবে সারা বাংলাদেশে নির্যাতিত সাংবাদিকদের পাশে আপনারা যেমন আগেও ছিলেন, আজকে 2025-27 এই 2 বছরের জন্য যে কার্যনির্বাহী পরিষদের এই যে কমিটি করা হলো, আমি আশা ব্যক্ত করব যাতে করে আপনারা শুধু কিশোরগঞ্জ জেলাতেই নয়, সারা বাংলাদেশের যেখানে সাংবাদিক নির্যাতন, হামলা, মামলা এবং কোনো সমস্যাগ্রস্ত সাংবাদিকদের পাশে আপনারা থাকবেন। অসহায় সাংবাদিক, বিপদগ্রস্ত সাংবাদিক, এই আপনারা মানবিক কাজে হাত বাড়াবেন। আপনারা একে অপরে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। একটা কথা মনে রাখবেন, আজকে একটা চ্যালেঞ্জিং অবস্থায় আমাদের সাংবাদিকতা। সারা বাংলাদেশে গত 2 মাসে প্রায় 8 থেকে 9 জন সাংবাদিক খুন হয়েছে, প্রায় শতাধিক সাংবাদিক মামলার শিকার, আরও বেশি সাংবাদিক হবে, 100-রও বেশি সাংবাদিক পলাতক। এমনি করে আমাদের বিএমইউদেরও দুই থেকে তিনজন সাংবাদিক আজকে জেলে আছে। আমি বর্তমান সরকারকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে জানাতে চাই, অন্ততপক্ষে রাজনৈতিক কোনো মামলায় আমাদের সাংবাদিকদের জড়াবেন না, কারণ সাংবাদিকরা নিরপেক্ষতা বজায় দেশ ও জাতির কল্যাণে দিনরাত বৃষ্টি, রোদ, ঝড়, তুফান কাঁধে নিয়ে তারা এই সংবাদ প্রচার করে দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছেন। অথচ এই সাংবাদিকদের রাজনৈতিক প্রভাবে, লোকাল বিভিন্ন প্রভাবের কারণে, প্রতিহিংসামূলক কারণে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাই। আমি অনতিবিলম্বে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সহ আইন মন্ত্রণালয় এবং তথ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। এই পর্যন্ত যতগুলি সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হয়েছে, প্রতিটি মামলার আমি যারা গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তি দাবি করছি, আর মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি করছি। আজকের এই কিশোরগঞ্জ জেলা, আমি আশাবাদী যে তরুণ সাংবাদিকরা আপনারা আজকে দায়িত্ব গ্রহণ করেছেন নতুন এই কমিটিতে, আমি মনে করি এই তরুণ সাংবাদিকরাই এইভাবে দেশ ও জাতির কল্যাণে সেবামূলক কাজ করে যাবে। আর সবচেয়ে বড় কথা, আমরা ঐক্যবদ্ধ না হলে আমরা সাংবাদিক নির্যাতন এবং সাংবাদিকদের উপর হামলা মামলা, সন্ত্রাসীদের হামলা, কালো বাজারি, চোরাকারবারি এবং রাজনৈতিক কালো থাবা হইতে আমরা কেউ রেহাই পাবো না, যতক্ষণ না পর্যন্ত সাংবাদিকদের মধ্যে ঐক্যতা ফিরে আসবে। ঐক্যবদ্ধই হবে সাংবাদিকদের একমাত্র সাহসের যোগান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।